প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি টোটাল পদ সংখ্যা চারজন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে সবসময় আমি যে কথাটা বলে থাকি সেটা হচ্ছে, আমি বাংলাদেশের যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আর শুরু করছি এখানে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি টোটাল পদ সংখ্যা চারজন। প্রথমে যে পদটা দেখেন এখানে আমার প্রথম পদটা আছে ডাটা এন্ট্রি অপারেটর মহিলা। প্রিয় দর্শক, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। আমি আবার বলছি, এখানে ডাটা এন্ট্রি অপারেটর মহিলা, এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। লোক নেওয়া হবে তিনজন। এবং এই পদের বিপরীতে যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এসএসসি ও এইচএসসি অবলিক সমান পরীক্ষা দ্বিতীয় বিভাগ বা জিপিএ চারের মধ্যে টু পয়েন্ট টু ফাইভ বা জিপিএ পাঁচ এর মধ্যে টু পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে কম্পিউটার পরিচালনার দক্ষতা এবং বাংলায় বিশ ও ইংরেজিতে ত্রিশ শব্দ টাইপ করতে সক্ষম হতে হবে। প্রিয় দর্শক, এখন আমি চলে যাচ্ছি আমার দুই নম্বর যে পদটা একটু দেখেন। আমার দুই নম্বর পদের নাম হচ্ছে সহকারী ক্যাশিয়ার মহিলা। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছেচল্লিশ হাজার দুশো চল্লিশ টাকা। লোক নেওয়া হবে একজন। প্রিয় দর্শক, এই পদের বিপরীতে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার ক্ষেত্রে যেটা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় দ্বিতীয় বা বিভাগ বা জিপিএ পাঁচের মধ্যে তিন পেয়ে উত্তীর্ণ। এখানে কম্পিউটার পরিচালনা দক্ষতা এবং বাংলায় বিশ ও ইংরেজিতে তিরিশ শব্দ টাইপ করতে সক্ষম। সহকারী ক্যাশিয়ার পদে জামানত বিশ হাজার, এখানে হবে বিশ হাজার টাকা প্রদান করতে হবে। প্রিয় দর্শক, আমি অ্যাকচুয়ালি যে চারটা পদের নাম অলরেডি পদের নাম এবং পদের ক্ষেত্রে সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা আলোচনা করেছি। আমি পরবর্তী পেজে চলে যাচ্ছি। গ্যাস পরবর্তী পেজে এখানে বলা আছে যেটা যে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে বর্ণিত পদসমূহের জন লোকবল নিয়োগের লক্ষ্যে প্যানেল তৈরির জন্য যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রকৃত বাংলাদেশি নাগরিক নাগরিকদের নিকট হতে উল্লেখিত শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে বলা আছে যে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দা। এখানে আবেদনকারী আগ্রহী প্রার্থীগণকে আগামী সাতাশ, আমি তারিখটা বলি সাতাশ এগারো দু হাজার চব্বিশ সাল, সাতাশ এগারো দু হাজার চব্বিশ সাল, তারিখটা বলছি আবারও সাতাশ এগারো দু হাজার চব্বিশ সাল খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আবেদন করতে হবে। বিস্তারিত নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির যে ওয়েবসাইটটা ওয়েবসাইটটা দেখেন যে W W dot P B S dot Noakhali dot gov dot B D A দেখার জন্য অনুরোধ করা হলো। এখানে স্বাক্ষরিত, এটা স্বাক্ষর করছে Mohammad Zakir Hossain, senior general manager, নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতি, বেগমগঞ্জ, নোয়াখালী। প্রিয় দর্শক, সূত্র এই নিয়োগটা প্রকাশিত হয়েছে দেখতেন সমকাল পত্রিকায়, আমি দেখিয়ে দিচ্ছি। এই নিয়োগটা প্রকাশিত হয়েছে সমকাল পত্রিকায় সাত এগারো দু হাজার চব্বিশ সাল তারিখে ইংরেজি তিন নম্বর পৃষ্ঠা। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। শেষ করছি, শেষ করার আগে যে কথা সবসময় বলে থাকি সেটা হচ্ছে, আমি বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সব সময় সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।